যদিও জানি হাদিয়া দেওয়া নেওয়া সুন্নাত, কিন্তু কেন নিলাম না জানেননি? আপনার এই মালটা আমি পাওয়ার পরে আমার নফসে ধোঁকা দিছে এটা খায়া ফেলার জন্য। আমি সবর করেছি, পরের মাল কেন নিব, পরের মালের লোভ আমার অন্তরে নাই। নফসের সাথে যুদ্ধ করে যেহেতু সবর করেছি, কুরআনুল কারীমের ভিতরে আছে ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। ও মুরব্বী, আল্লাহর কোরআনে আল্লাহ বলছেন সবরকারীর বদলা দিবেন আল্লাহ। আপনার কাছ থেকে নিয়ে আমি ওই দরজা বন্ধ করব না, আপনি শুধু আমার জন্য দোয়া করবেন। কারণ মানুষ যখন হজ করে আল্লাহ তার সব গুনাহ মাফ করে দেয়। হালাল মাল দিয়া হইতে হবে, শর্ত পূরণ করিয়া যদি কেউ পুরোপুরি নিয়ম মেনে আলেমদের সাথে পরামর্শ করে নিয়ম মাইনা যদি হজ করে, মান হাজ্জালিল্লাহ লাম ইয়ারফাত ওয়া লাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। হাদিস আছে। আপনি দোয়া করবেন আমার জন্য। আলাদা হয়ে গেলেন, যুবক রইল মক্কায়, হাজী চলে গেলেন তার দেশে। কিছুদিন পরে এই যুবক ছেলে দিনই একটা কাফেলা নিয়ে দিনই সফরে রওনা দিছে। পানিপথে নৌকা যুগে রওনা দিয়েছে, পানির উপর দিয়ে ঢেউয়ের কবলে পড়ে গেছে, ঘূর্ণিঝড়, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। সাথী সঙ্গীরা কে কোন দিকে গেছে কারোর কোনো হদিস নেই। একটা তক্তার উপর ভর করে এই যুবক ঢেউয়ের তালে তালে একটা দ্বীপের মধ্যে গিয়া লাগছে। দ্বীপের মানুষগুলো তারে উঠায় নিয়ে সেবা যত্ন করে হুশ ফিরাইছে কাজী আবু বকরের। উনি যখন সুস্থ অবস্থায় জ্ঞান ফিরছে, উনি উইঠা দেখেন এখানে একটা মসজিদ আছে, মসজিদে রক্ষণাবেক্ষণের মানুষ তেমন নেই। হালত জিজ্ঞাসা করেছেন, উনি হালত জানতে পারছেন এই দ্বীপের বেশিরভাগ মানুষ নতুন মুসলমান, বেশিরভাগ মানুষ এই নতুন মুসলমান, নতুন নতুন ইসলাম গ্রহণ করেছে দ্বীপের বেশিরভাগ মানুষ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই যুবককে এখানে পাঠাইছেন। যুবক মনে মনে নিয়ত করেছেন, আমি ছয় মাস এখানে থাকবো, বাচ্চাদেরকে কোরআন শিক্ষা দিব আর মুরব্বীদেরকে প্র্যাকটিক্যাল নামাজ শিখাইব। ছয় মাসের নিয়ত করে ফেলছে এই যুবক, আপনারা আমার খানার একটু ব্যবস্থা করে দিবেন, আর মসজিদের বারান্দায় একটা সাইটে জায়গা করে নিলাম। ছয় মাসের মেহনতে দ্বীপের চিত্রটা এমন পাল্টিছে, সকাল বেলায় বাচ্চারা আর মার সাথে তাকায় না, ফজরের পরই মক্তব। বর্তমান সময়ের অবস্থা হয়ে গেছে, আমাদের মক্তবগুলো এখন বন্ধ হওয়ার উপক্রম। আগে যে মসজিদে মসজিদে মক্তব হইতো, মসজিদে মসজিদের মক্তবের এই দৃশ্যগুলো এখন আর দেখতে পাওয়া যায় না। জানিয়ে রাখবেন, জানিয়ে রাখবেন, একটা বাচ্চা স্কুলে পড়ুক, কিন্তু তার ফাউন্ডেশনটা কোরআন শরীফ দিয়ে শিক্ষা করা দরকার। আমাদের ওলামায়ে কেরাম ব্যবস্থা করেছেন নুরানি বিভাগ। কি বিভাগ? নুরানি বিভাগ। তিন বছরের কোর্স, বাংলা, ইংরেজি, অঙ্ক আরবির সাথে আছে। আরবিটা মূল রাইকা বাকি তিনটারে সাথে রাখছে। তিন বছরের কোর্স। এই তিন বছরের কোর্স যদি মুসলমানের সন্তানদেরকে নুরানিতে পড়ায় নেওয়া হয়, ওই সমস্ত মাদ্রাসায় এই বিভাগগুলো খোলা আছে। তিন বছর একটা ছেলে বা মেয়েকে যদি ছোটবেলায় পাঁচ বছর বয়সের সময় দেওয়া হয়, আট বছরের সময় কোর্স শেষ। তিনটা বছর পড়ানোর কারণে আপনার স্বপ্ন নষ্ট হবে না। আপনি যে স্বপ্ন দেখেছেন ছেলেটাকে ডাক্তার বানাবেন, সময় নষ্ট হয় নাই, তিনটা বছর অসুবিধা নাই, তিন বছর এখান থেকে পড়াইয়া নিয়া প্রাইমারিতে দেন, ক্লাস থ্রিতে ভর্তি হইতে পারবো। কারণ নুরানিতে অঙ্ক ইংরেজি আছে না নাই? বিভিন্ন মাদ্রাসার সবার প্রদর্শনী দেখা হয়, লেখা দেখছেন নিয়েদের পড়া কি কম না বেশি? বেশিরভাগ স্কুলের দৃশ্য দেখবেন একজন আর একজনের মাথার উকুন আনে, বর্তা করে নে, বাত বর্তা খায়, সুগার বর্তা, বরুর বর্তা খায়, টাইম পাস করে। সরকারে যে ডিউটি দিছে ডিউটি পালন করে না, আমাদের বাচ্চাদের হক তারা আদায় করে না। মুসলমানের সন্তান জেনে রাখবেন, আমরা একটা ভুলের মধ্যে আছি। সন্তান আপনার পাঁচজন পাঁচজন রে হাফেজ আলেম বানাতে হবে, এটা ফরজ না। মুসলমানদের ডাক্তার দরকার আছে না নাই? মুসলমানদের ইঞ্জিনিয়ার দরকার আছে না নাই? মুসলমানদের ব্যবসায়ী দরকার, গৃহস্থী দরকার, সব লাইনে মুসলমানদের দরকার। সবাই আলেম হওয়া ফরজ না, হাফেজ হওয়াও ফরজ না। কিন্তু ফরজ কোনটা? আমাদের এই ভুলটা ভাঙতে হবে। আমরা মনে করি আমারে আল্লাহ পাঁচটা সন্তান দিছে, একটা দিমু আল্লাহর রাস্তায় মাদ্রাসা তানে, আর বাকি চারটা যে রইল এটারে কোন রাস্তায় দিলেন? শয়তানের রাস্তায়।
কথা বুঝেন নাই? মুসলমান বুঝার দরকার। স্কুলে পড়াইবেন নিষেধ নাই, কলেজে পড়াইবেন নিষেধ নাই, ডাক্তার বানাবেন নিষেধ নাই, বরং দরকারও আছে। ডাক্তার ইঞ্জিনিয়ার সব লাইনের দরকার। কিন্তু একজন সচেতন মুসলমান হিসাবে আপনার যদি সন্তান হয় পাঁচজন, নুরানিতে পড়ব প্রথম কয়জন? বুঝে আসতেছে এখন এই কথাটা কি বুঝে আইছে কি? আমাদের অবস্থাটা হয় এমন, যেটারে মাদ্রাসা দেই এই লাইনেই রাখলাম, বাকি যে আরো দুই তিনটা আছে ওইটা মাদ্রাসার বারান্দায়ও কোনোদিন নিছি না। না নেওয়ার কারণে ডাক্তার হইছে ঠিক, কিন্তু যায় নামাজে দাঁড়াইলে নিজের অসহায় মনে করে। ইঞ্জিনিয়ার হইছে ঠিক, যায় নামাজে দাঁড়াইলে নিজের অসহায় মনে করে। কিন্তু নুরানি বিভাগ তিন বছরের কোর্স, এইখান থেকে ছেলে হোক আর মেয়ে হোক, তারে যদি পড়ায় আনেন, হোক না ডাক্তার হোক না ইঞ্জিনিয়ার, পৃথিবীর যে কোনো জায়গায় যাবে, নাস্তিক হবে না। সে যে একজন মুসলমান, তার যে কোরআন আছে, তার যে ইসলাম আছে, এটা সে বলবে না। নামাজ এখন পড়ে না, পরে হইলেও পড়ব, যখন পড়ব সহি শুদ্ধ করেই পড়ব। মুসলমানের সন্তান বেশিরভাগ লক্ষ্য করে দেখবেন মানুষ নামাজ পড়ে না কেন? মানুষ নামাজ না পড়ার যত কারণ আমি চিন্তা করে দেখেছি, এই ওয়াজ নসিহতের দ্বারা শুধু নামাজই হবে না, সমাজ পরিবর্তন করতে হবে, সিস্টেম বদলাইতে হবে। আমাদের এই যে একটারে দেই বাকি চারটারে দেই না, এই সিস্টেম বদলানি লাগবো। প্রত্যেকটা সন্তানকে আপনি মাদ্রাসায় আগে পড়ায় স্কুলে নেন, নুরানি পড়ায় এরপরে স্কুলে নেন, দেখবেন এই সমাজ কেমনে বদলে। যে জানে নামাজ, যে জানে জানায় তারে টানে। বেশিরভাগ মানুষ নামাজ পড়ে না। জিগাইবেন, বাবা নামাজ কেন পড়ে না? জানি না, কিতা জানি। শেষ জীবনে যায় কখন জানেননি, ব্যবসারা চলে না। কাস্টমারে যদি পাঁচশো টিকে দেয়, সাতশো ঘুরায় দিলা। ছেলেরা কয়, আব্বা আপনার আর ব্যবসা করুন লাগতো না, সরকারি চাকরিও নাই, ব্যবসাও চলে না, গৃহস্থেও চলে না, চোখকেও কম দেখে। এখন মানুষে তারে মন্দ কয়, তুমি বুড়া হইছো মসজিদও কেনে যাও না। নামাজ কিন জানার কারণে আগ্রহ যায় না, ঠেলা থরিয়া। জানিয়ে রাখবেন মুসলমান, এই যে নুরানি মাদ্রাসাগুলো, এই নুরানি মাদ্রাসাগুলো আমাদের জিন্দা রাখতে হবে। আমাদের কপালে এক জায়গায় একটা বাড়ি পড়ছে, কপালে বাড়ি পড়ার কারণে নুরানি মাদ্রাসাগুলো আমাদের জিন্দা রাখা লাগে, নিজেদের পয়সা দিয়া, নিজেদের সম্পদ দিয়া। এদের দেশটা মুসলমানের দেশ, মুসলমানের ট্যাক্সে সরকার চলে, স্কুল কলেজের বেতন চলে, ঠিক না বেঠিক? মুসলমানদের সন্তানদের পড়াশোনার দিকে চিন্তা করে যদি মুসলমানই চিন্তা করে যদি সিলেবাস করত, তাহলে প্রত্যেকটা প্রাইমারি স্কুলে ওয়ান থেকে ফাইভ পর্যন্ত কোরআন শিক্ষা বাধ্যতামূলক করত। কোরআন শিক্ষা যদি বাধ্যতামূলক করত, একজন আলেম হাফেজ যদি শিক্ষক দেওয়া হতো, প্রত্যেকটা মুসলমানের সন্তান আলাদা নুরানিতে ভর্তি করার প্রয়োজন ছিল না। ওই ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্তই মুসলমানি শিক্ষা হয়ে যাইত, আলাদা আমাদের এই মাদ্রাসাগুলো লাগতো না। আমরাই দিছি ডাকাতের হাতে পাহারা দেয়, চোর ডাকাতের হাতে পাহারাদারি দিয়া আজকে নিজেরাই পেরেশান। খুব সাবধান থাকবেন, দিন বুঝে না, ধর্ম বুঝে না, আলেমদেরকে বুঝে না, এমন মানুষদেরকে আমাদের নেতৃত্বে আর দেখতে চাই না। এটা মনে রাখবেন ইনশাআল্লাহ। ডাকাতদের হাত থেকে আর চোরের হাতে দেওয়া যাবে না, চোরদের হাত থেকে ডাকাতের হাতে দেওয়া যাবে। এই বিষয়টা সজাগ থাকবেন। প্রয়োজনে সকলে মিলে, সচেতন মানুষরা মিলে চিন্তা করবেন কাকে দেওয়া যায়, কাকে আনা যায়। যারা সত্যি উপযুক্ত মানুষ, যাদের অন্তরে কোনো লোভ নাই, নির্লোভ মানুষ, তারা দাঁড়াইতে চাইবে না। আমরা তাদেরকে খুশামুদি করে তাদেরকে আমাদের প্রয়োজনে দাঁড় করাবো। আমাদের এই দুষ্টা বাদ দিতে হবে। আমরা একটা কথা বলে থাকি, যে দাঁড়াইলো প্রতিদ্বন্দ্বীরা কে কি পরিমাণ খাওয়ায়, আছে না না এই দোষটা? কে কি পরিমাণ খাওয়াইলো এই চিন্তাটা করা যাবে না, কারণ যে খাওয়াইবে সেই খাবে, যে খাওয়াবে সেই তো খাবে। খাওয়ায় যদি এক কোটি, খাইব সে পাঁচ কোটি। চিন্তা রাখবেন এটা। আমি আমার ভোট আমানত হিসেবে দেব, যোগ্য ব্যক্তিকে এনে দেব। এই বিষয়টা শুধু এমপি গিরি না, চেয়ারম্যান গিরি না, একদম মেম্বার পর্যায় পর্যন্ত ওয়ার্ডের সচেতন মানুষরা চিন্তা করবেন কোন মানুষটা আসলেই যোগ্য আমাদের প্রতিনিধি হওয়ার মতো, এমন একটা মানুষকে দাঁড় করাবেন। সে চাইবে না দাঁড়াইতে, ঝামেলার যাইতে চাইবে না, কারণ তার তো কোনো ফায়দা নাই। তাকে যদি বাধ্য করে দাঁড় করাইতে পারেন, তাহলে আস্তে আস্তে যদি সমাজ পরিবর্তন হয়।
মুসলমান ইমানদার ভাইয়ের আমার, বলতেছিলাম কাজী আবু বকরের কথা মনে আসেনি? কাজী আবু বকর দেখলেন ছয় মাস আমার এখানে কোরআন শিখাইতে হবে বাচ্চাদেরকে। কুরআনুল কারীমের শিক্ষা চালু করলেন। সন্ধ্যার পরে মুরব্বীরাও বাজারে থাকেন না, সব মসজিদমুখী নামাজ শিখার জন্য। পরিবেশটাই একটা চিত্র পাল্টে গেছে। এখন মুরব্বীরা বলা বলি শুরু করছেন, লো আমরা একটা কাজ করি, এই যুবককে আমাদের দ্বীপে রাইখা দিই, ছয় মাস পরে তো সে চলে যাবে, লো আমরা তার সাথে কথা বলি, তারে কি স্থায়ীভাবে রাখা যায় কিনা, যদি রাখতে পারি আমাদের দ্বীপের চিত্রটা আরো পাল্টিবে। মুরব্বীরা গিয়ে আলোচনা করলো, বাবা রে তোমার বাড়িতে কে কে আছে? তোমার আব্বা আম্মা আছেননি? যে না, আমার আপন বলতে কেউ নেই। যে আমাদের দ্বীপে একটা দিনদার পরহেজগার মেয়ে দেইকে তোমার সাথে বিবাহ করায় দেই, যদি দিনদার পরহেজগার এই দ্বীপে পাওয়া যায়, আপনারা তো বেশিরভাগই নতুন মুসলমান, যে আমরা বেশিরভাগই নতুন মুসলমান, কিন্তু কম সংখ্যক হইলেও পুরাতন মুসলমান আছেন যারা তাবেঈদের হাত পাইছে। এমন কিছু মুরব্বীরা ছিলেন আমাদের এই দ্বীপে, তাদের ছোঁয়ায় আমরা মুসলমান হইছি। পুরাতন কিছু পরিবার আছে, আমরা তালাশ করি। যুবক সায় দিলেন, ঠিক আছে, যদি যোগ্য পরহেজগার কোন মেয়ে পান, ধনী হইতে হবে না, গরিব হোক কিন্তু দিনদার যেন হয়। কারণ একটা মেয়েকে যখন আমি বিবাহ করব, এটা খেয়াল রাখবেন, আমরা এই খেয়ালটা করি না, মেয়েটা যদি আল্লাহওয়ালা হয়, যে নাকি আল্লাহর পাওনা আদায় করে, স্বামীর পাওনা সে আদায় করবে, শ্বশুর শাশুড়ির পাওনা আদায় করবে, আত্মীয় স্বজনের হক আদায় করবে, আর যে আল্লাহর পাওনা আদায় করে না, বান্দা তুমি কোনখানের? আল্লাহওয়ালা একটা মেয়ে দেখবেন, তালাশ করা শুরু হয়ে গেল। খুঁজতে খুঁজতে এই দ্বীপে পুরাতন একজন ধনী মানুষ, মুরব্বীর একটা পরিবার, পুরান মুসলমান, মেয়েও দিনদার, বিয়ের যোগ্য হয়ে গেছে আরো আগেই, তার যোগ্য পাত্র এই দ্বীপের মধ্যে মিলে না, এই জন্য তার বিয়েও হয় না। মুরব্বীদের এই সংবাদের মাধ্যমে মেয়ে পক্ষও খুশি, ছেলেও রাজি হয়ে গেল। এলাকার সকলের উপস্থিতিতে বিবাহ সম্পন্ন হয়ে গেল। স্বামী স্ত্রী যখন একসাথে বাসর রজনীতে সাক্ষাৎ, কাজী আবু বকর মেয়েটার দিকে আশ্চর্য নজরে তাকায় রয়েছে, সারা গায়ে অলঙ্কারে ভর্তি। আমি একজন গরিব মানুষের বিবির গায়ে এত স্বর্ণ অলঙ্কার। সবচাইতে আশ্চর্য নজরে কাজী আবু বকর তার গলার হারের দিকে তাকায় রয়েছে। বিবি জিজ্ঞাসা করতেছেন, স্বামী হে, আপনি আমার স্বর্ণ অলঙ্কারে তো এইভাবে নজর করে দেখতেছেন, এই হারটা এত যত্ন করে বারবার তাকায় দেখতেছেন, কারণ কি? কাজী আবু বকর বলে, বিবি, তোমার গলার হারটা কেন জানি আমার চিনা চিনা লাগে, এই হার তুমি কই পাইছ? এমনি মেয়েটার চোখ দিয়া পানি বের হয়ে গেছে। স্বামী হে, আমার আব্বা অনেকদিন আগে হজ করতে মক্কায় গেছিলেন, আমার জন্য এই হারটা উনি কিনছিলেন, হার সহ ব্যাগ আব্বা মক্কায় হারায় ফেলছিলেন। মক্কা নগরীতে আল্লাহর একজন ওলি এই ব্যাগ পাইয়া আব্বার হাতে উঠায়া দিছিলেন। এই হারের বড় ইতিহাস। আমার চালচলন দেখে, দিনদারি দেখে বাবা মাঝে মাঝে বলতেন, মারে, তুমি যেই দিনদারির চলচলন করো, তুমি যেই দিনদার মেয়ে, তুমি এই দ্বীপে তোমার যোগ্য ছেলে আমি কই পাই মুরে মা? মক্কা যদি আমার বাড়ির কাছে হইতো, ওই আল্লাহর ওলি যুবক রে না তার হাতে আমি তোমারে উঠায়া দিতাম। কাজী আবু বকর এবার আর চোখের পানি রাখতে পারে না। কাজী আবু বকর বলে, আল্লাহ তুমি সবরের বদলা বুঝি এইভাবে দাও, সবরের বদলা তুমি এমনে দিবা আমি ভাবতে পারি না। বিবিরে, এই হার পানেওয়ালা মক্কার যুবক আর কেউ না, আমি কাজী আবু বকর ছিলাম। মহান আল্লাহ পাক যার তকদিরে যা আছে তা যে দিতে পারেন, এই বিশ্বাস একজন মুমিনের অন্তরে থাকা চাই। আর যার অন্তরে এই বিশ্বাস থাকবে, এই মানুষটা কোনোদিন হারাম পথে পা বাড়াইতে পারে না। সন্তানকে দিন শিখাইলে দুনিয়া পাবে না এমন বিশ্বাস থাকতে পারে না। আল্লাহ পাক যার রিজিকে যা রাখছেন, দুনিয়াতে ডিগ্রি পাস, দুনিয়াতে ডিগ্রি পাস, সরকারি চাকরি পায় নাই, দুনিয়াতে সফল হয় নাই, চলতে কষ্ট হয়, এমন মানুষ জমিনে আছে। দুনিয়ার লাইনের এগুলো তাদের চোখে পড়ে না। শুধু মাদ্রাসার লাইনে একজন পড়লেই যে সমস্ত লোকেরা বাঁকা চোখে দেখে, যে সমস্ত লোকেরা মাদ্রাসা নিয়ে বিভিন্ন কটূক্তিমূলক কথা বলে, ওরা আসলে মুসলমানের ঘরে জন্ম নিয়ে থাকলেও মুসলমানদের বন্ধু না, এদের ইন্তেকালের সময় ইমান নসিব হবে না।
আল্লাহ পাক সব সময় আমাদেরকে এই দ্বীনি মোহাব্বত, ইলমের মোহাব্বত দিলে লালন করার তৌফিক দান করেন। সকলেই বলি আমিন, আরো জোরে বলেন আমিন। আপনাদের সাথে এই স্বল্প সময়ের সাক্ষাৎ, আসলে বেশি সময় দেওয়ার মতো একটা ডেট করা ছিল, ওই ডেটটা যে কোনো কারণে আঠাশ তারিখের ডেট আজকে আট তারিখ আনতে হয়েছে। মোহতামিম সাহেব হুজুর সহ ওনারা সফরে গেছিলেন ওই আমাদের বাড়ি কেন্দ্র পর্যন্ত। আমার ভাই আপনাদের এলাকায় থাকেন, ব্যবসায়ীদের সাথে সময় দেন কামাল ভাই, ওনার উসিলায় আজকে আসলে এখানে আসা, আমার মহব্বতের মানুষ। এই অল্প সময় আপনাদের সাথে সাক্ষাৎ, ইনশাল্লাহ যদি আল্লাহ পাক হায়াতে রাখেন, সুস্থ থাকি, ভবিষ্যতে লম্বা সময় দেখা হবে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। মাদ্রাসার সর্বাঙ্গীন সফলতা কামনা করে আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।